আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। তো আজকে আমি একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে পিঠা বানাবো। তো সবাই Vlogs by Fatema র সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন, আমি এই পিঠাটা বানানোর জন্য একটা ডিম নিলাম, আর নিলাম এক কাপ চিনি, তারপরে দুধের গুঁড়ি, এক কাপ সুজি। তো এখন আমি একটা বাটি নিলাম, বাটিতে ডিমটা ভেঙে নিলাম, তারপরে দিয়ে দিতেছি লবণ। তো লবণটা দিয়ে এখন আমি ডিমটাকে একটু ফেটিয়ে নিতেছি। এই যে দেখেন আমি কিভাবে ডিমটাকে ফেটিয়ে নিতেছি। তো এখন আমি দিয়ে দিতেছি চিনি। তো চিনি আমি এক কাপ পুরা দেব না, আমি আধা কাপ দেব। এখন চিনিটা হইল কি, যে যেরকম দেয় আর কি, কেউ কম কেউ বেশি। তো আমি আমার পরিমাণ মতো দিলাম। আর ডিমও আমি একটা নিলাম। এখন আপনাদের ইচ্ছা করলে আপনারা দুইটা ডিম দিয়েও বানাতে পারবেন, সমস্যা নাই, দুইটা তিনটা। তবে আমার একটা ডিমের একটা পিঠা হলে চলবে, আমার মেয়ে খাইতে পারবে। তো এই যে দেখেন, আমি এখন দিয়ে দিলাম দুধের গুঁড়ি আর চিনি ডিমের সাথে দিয়ে এগুলাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিতেছি। এই যে দেখেন, কিন্তু অনেকক্ষণ যাবৎ ফেটিয়ে নিতে হয়। এখন আমি দিয়ে দিতেছি সুজি। তো সুজিটা কিন্তু একেবারে দেওয়া যাবে না, সুজিটা আপনারা আস্তে আস্তে দিতে হবে, অল্প অল্প করে। তো এখন আমি আবার আরেকটু দিতেছি, কারণ সুজির পিঠাটা এমন একটা জিনিস আস্তে আস্তে অ্যাড করতে হয়, তাহলে বোঝা যায় আর কি কী পরিমাণে লাগবে। তো এখন আমি হাত দিয়ে মাখাইতেছি। এই যে দেখেন, সুজির পিঠাটা বানাতে গেলে অনেকক্ষণ যাবৎ হাতে মাখতে হয় আর কি, মাখিয়ে নিতে হয় অনেকক্ষণ যাবৎ। এই যে দেখেন, আমি ভালোভাবে এগুলাকে মাখিয়ে নিতেছি। এই যে দেখেন, তো এখন আমার মনে হইতেছে যে আবারও সুজি লাগবে। তো এখন আমি আবার আরেকটু সুজি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এগুলাকে আবার ভালোভাবে মাখিয়ে নিতেছি। এই যে দেখেন কিভাবে আমি মাখিয়ে নিতেছি।
সুজির পিঠাটা আপনারা সকালের নাস্তাতেও বানাতে পারবেন, তারপরে বিকেলের নাস্তাতেও আপনারা একটা ডিম দিয়ে বিকেলের নাস্তাটা বানাইলেন, সাথে এক কাপ চা খাইলেন, আর কিছু লাগে না। এই যে অবশিষ্ট যে সুজিটা ছিল ওটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলাকে আবার ভালোভাবে দেখেন আমি মাখিয়ে নিতেছি। দেখেন এখন এক কাপ সুজি আমার পুরোটাই লেগে গেছে আর কি। একটা ডিমের সাথে এক কাপ সুজি লাগছে, আর বেশি লাগে নাই, বেশিও লাগে নাই কমও লাগে নাই। এক কাপ সুজি দিয়ে আমার হয়ে গেছে। এখন এগুলা একটা প্লেট দিয়ে আমি ঘুরে 10 মিনিট পর আবার আসলাম। 10 মিনিট আমি রেস্টে রাখলাম আর কি। এখন 10 মিনিট পরে এসে আবার এগুলাকে আমি ভালোভাবে আবার দেখেন আবার মাখিয়ে নিতেছি। এই যে দেখেন, তো এখন আমার মাখানো হয়ে গেছে। এখন আমি কি করতেছি, একটু সয়াবিন তেল দিয়ে দিলাম হাতে, দুই হাতে দিয়ে এখন আমি এই পিঠার শেপটা করে নিতেছি। দুই হাতে গোল গোল করে শেপটা করে নিতেছি দেখেন। তো একটা একটা করে শেপ করে করে আমি একটা প্লেটে রাখতেছি। যখন আমার এগুলা বানানো হয়ে যাবে তখন আমি চুলায় যাব। এই যে দেখেন সবগুলা শেপ করা হয়ে গেছে আমার। এখন চলে আসলাম চুলায়। তো চুলাতে একটা কড়াই বসাই দিলাম, দিয়ে এখন আমি সয়াবিন তৈল দিয়ে দিতেছি। তো তৈলটা দেওয়ার পরে বেশি গরম হলে কিন্তু পিঠা ছুটে যাবে, তৈলটা বেশি গরম করা যাবে না। তৈলটা আর কি মাঝামাঝি গরম থাকতে হবে, একদম বেশি হাইটে গরমও না আবার কমও না। তো এখন আমি চুলার আগুনও একটু নর্মালভাবে রাখলাম। তো এখন একটা একটা করে পিঠা আমি দিয়ে দিলাম। তো পিঠাটা দিয়ে এখন মানে একদমই পিঠাটা বানাইতে গেলে একদম হালকা হওয়ার সাথে আর কি পিঠাগুলাকে একটু উলট পালট করতে হয়। এগুলো একদম টোটকা পিঠা, এগুলা কি হয় অনেক সময় ছুটে যায় আর কি। তো আমারও এখন এমন অবস্থা হইতেছে, মনে হয় যেন ছুটে যাইতেছে। তারপরেও আস্তে আস্তে করে আমি এগুলাকে এই ফিট ওই ফিট করে উল্টিয়ে নিতেছি। কিন্তু পিঠাটা খেতে অনেক মজা, বানাইতে একটু ভয় ভয় লাগে আর কি। তো এই যে দেখেন আমার পিঠা হয়ে যাইতেছে, এগুলো হয়ে গেল।
আমি একটা একটা করে উঠাইতেছি আর কি। তো বাকি যেগুলো ছিল এখন আবার ওইগুলো দিয়ে দিতেছি তেলের মধ্যে। তো আমার আপুরা ভাইয়ারা যারাই আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা একটা লাইক করে দেন, আর আপনারা ভালো একটা মতামত রাখবেন। আপনাদের ভালো একটা কমেন্ট দেখলে ভিডিও বানাইতে উৎসাহ হয়, অনেক ভালো লাগে জানেন। ঘুরে ঘুরে দেখি যে কে কি কমেন্ট করছে, তো কারো যদি ভালো একটা কমেন্ট দেখি তাহলে মনটা অনেক ভালো লাগে। আর আমার আপুরা ভাইয়ারা আপনারা যারা নতুন দেখতেছেন আমার ভিডিওটা, সবাই একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর আমার পিঠাটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন।